রাজ্যের বাইশটি জায়গা এবং ঝাড়খণ্ডের বারোটি জায়গায় চলছে ইডির অভিযান। দুর্গাপুরের বিধাননগরের সালারপুরিয়া আবাসনে ভোর থেকেই কয়লা মাফিয়াদের আবাসনে তল্লাশি চলছে। সূত্রের খবর, নারায়ণ খাড়গা এবং সুশান্ত গোস্বামীর আবাসন রয়েছে, আর সেখানেই চলছে এই অভিযান। এই সুশান্ত গোস্বামী কয়লা পাচার বা কয়লা সংক্রান্ত বিষয়ে জড়িত থাকতে পারে বলেও অভিযোগ। সুশান্ত গোস্বামী কয়লা মাফিয়া নারায়ণ খাগড়ার অফিসে কাজ করে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখছেন ইডি আধিকারিকরা। দুর্গাপুরের সিটি সেন্টারে সেন্ট্রাল পার্ক এলাকায় এক ব্যবসায়ী রামধনী জয়সওয়ালের বাড়িতেও ইডির পাঁচ সদস্যের টিম অভিযান চালায় শুক্রবার ভোর রাত থেকে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, বিভিন্ন কারখানায় লোহার কারবার সহ পাথর ব্যবসার সঙ্গে যুক্ত রামধনী জয়সওয়াল। একই সঙ্গে খনি অঞ্চল পাণ্ডবেশ্বর থানা এলাকার খোট্টাডিহি গ্রামের বাসিন্দা বেআইনি বালি কারবারের সঙ্গে জড়িত যুধিষ্ঠির ঘোষের বাড়িতেও কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের বিশেষ দল শুক্রবার ভোর রাতে অভিযান চালায়। উল্লেখ্য, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দুর্গাপুর ফরিদপুর ব্লকে এসে বালি মাফিয়া যুধিষ্ঠির ঘোষের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলে গিয়েছিলেন। খনি অঞ্চলের পাণ্ডবেশ্বর এবং জামুরিয়া ব্লকের মধ্যবর্তী খোট্টাডিহি গ্রামে শুক্রবার সকালে সূর্যের আলো আসার আগেই কেন্দ্রীয় এজেন্সি ইডির অভিযান শুরু হয় বেআইনি বালি কারবারি যুধিষ্ঠির ঘোষের বাড়িতে। গোটা গ্রাম সকাল থেকেই একেবারে থমথমে। যুধিষ্ঠির ঘোষের বাড়ির সামনে কেন্দ্রীয় সিআইএসএফ বাহিনীর কড়া পাহারা রয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে, এদিন ভোর রাতেই ইডির আধিকারিকরা যুধিষ্ঠির ঘোষের বাড়ির ভেতরে ঢোকেন। খোটাডিহি গ্রামের বাসিন্দা যুধিষ্ঠির ঘোষ বেআইনি বালি কারবারের সঙ্গে জড়িত হয়ে পড়ে বেশ কয়েক বছর আগেই বলে অভিযোগ। আরও অভিযোগ, অজয় নদের তীরে বেশ কয়েকটি বেআইনি বালিঘাট থেকে বালি উত্তোলিত হতো যুধিষ্ঠির ঘোষের নেতৃত্বে। তবে তার সঙ্গে যে শুধুমাত্র শাসক দলের লোকেদেরই যোগাযোগ ছিল তেমনটা নয়। অভিযোগ, এই যুধিষ্ঠির ঘোষের সঙ্গে বিরোধী বেশ কয়েকজন নেতারও ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তবে বাড়ির বাইরে যুধিষ্ঠির ঘোষের গাড়ি থাকলেও তিনি বাড়িতে আছেন কিনা সেই সম্পর্কে কিছুই জানা যায়নি। গোটা গ্রামের কেউই এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। আবার প্রশ্ন উঠছে, ইডির এই অভিযানকে কেবল বেআইনি বালির কারবারকে ঘিরে নাকি বেআইনি কয়লা কাণ্ড নিয়ে? কারণ আসানসোল সিবিআই আদালতে বেআইনি কয়লা কারবার সম্পর্কে যে মামলা চলছে, সেখানে কয়লা কারবারের সঙ্গে যুক্ত প্রভাবশালীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেন গ্রহণ করেনি সিবিআই, এমন প্রশ্ন উঠেছিল। এ বিষয়ে সিবিআই আধিকারিকদের ভৎসনার মুখেও পড়তে হয়েছে আদালতে। বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, আরও আগে করা উচিত ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে ফুলে ফেপে উঠেছে রাজ্যের জেলায় জেলায় বালি, কয়লা, লোহা, পাথরের মাফিয়ারা। ইডি এবং সিবিআই স্বশাসিত সংস্থা, সুতরাং তারা বিজেপির কথায় চলে না। আর রাজ্যের মানুষ দেখতে পাচ্ছেন খাটের নিচে বিছানা থেকে টাকার পাহাড় উদ্ধার হচ্ছে। বালির দাম আজ কোথায় গিয়ে পৌঁছেছে? তিনশো টাকার বালি আজ পাঁচ হাজার টাকা ট্রলি।
সাতান্ন হাজার টাকা গাড়ি বালি বিক্রি হচ্ছে। পশ্চিমবঙ্গ শেষ হয়ে গিয়েছে। Bureau report, Newz Hunt.